এদিকে মানে হক শুরু করতে পারি?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহা রিজালান কাসীরান নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। قال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي، النكاح سنتي، فمن رغب عن سنتي فليس مني. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকল দুরূদ পড়েন। اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। اللهم صل على سيدنا نبينا شفيعنا। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কন্যা সুমাইয়া আক্তার তার ইজাজত নিয়া উকিল হইয়া অলি হইয়া তার বিবাহের জন্য দেনমোহর 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা জের বাবদ আদায় স্বীকৃতি পাইয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবিলা মতে, কোন মোকাবিলা মতে সারসিনা গ্রাম নিবাসী মোহাম্মদ ইমরান সাহেবের পুত্র এই মোহাম্মদ অলিউল্লাহর নিকট নিকাহ সোপর্দ করিলাম, বিবাহ দিলাম, বিবাহ দিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ, বলেন আমি কবুল করিলাম। সকাল বলেন আমিন।
আমিন।
হ্যাঁ, অলিউল্লাহ সাহেব বলেন, আমি মোহাম্মদ অলিউল্লাহ আমার বিবাহে দেনমোহর 5 লক্ষ টাকা সম্পূর্ণ টাকা আদায় স্বীকৃতি। নান্দুহার গ্রাম নিবাসী জনাব মকবুল আহমেদ সাহেবের কন্যা সুমাইয়া আক্তারকে স্ত্রী হিসাবে কবুল করিলাম, কবুল করিলাম। সকল আমিন।
আমিন।
হাত ছেড়ে দেন, বিবাহ হয়ে গেছে। দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على
এই ইমাম সাহেব আইছে এই মসজিদের। আপনারা কি করবেন নি? হ্যাঁ? আল্লাহুম্মা আমিন। সকলে মোনাজাত ধরেন, ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না।